হ্যালো বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেলাম সঙ্গে দু দুটো বেগুন নিয়ে। দেখো আমাদের গাছে হয়েছিল, সে বেগুনটা আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সঙ্গে আছে কি একটু মজা, একটু নানান ধরনের গল্প আর দারুণ একটা রেসিপি। তবে আমি বলে দিচ্ছি বন্ধুরা, এটা আমার গাছের না, এটা আমি নিজের হাতে তৈরি করেছি বেগুনটা। এই রেসিপি তোমাদেরকে আমি বলতে চলেছি। তো চলো দেখো, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আজকে সানডে, আমার হাতে বেশি সময় নেই, অথচ এই রেসিপিটা তোমাদেরকে আমি আজকেই দেখাবো। তো কি করে আমি একটু ময়দা তো আমার মাখা থাকে, ওখান থেকে একটু কেটে নিয়েছি ময়দা। এই ময়দাটা গ্রিন কালার দেখছো, এটার মধ্যে পালং শাকটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে সেই যে জুসটা, সেই জুস দিয়ে ধনে পাতা কুচোনো দিয়ে আমি এটা মেখে নিয়েছি। আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা বেটে, মানে মিক্সিতে দিলে বাটা হয়ে যাবে, সেটা দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। আর এটা এমনি সাদা ময়দা। আর সঙ্গে আছে আমাদের ভেজ চপের যে মশলাটা, সেইটা। এর মধ্যে আছে গাজর, বিট, আলু, আমি একটু পেঁয়াজ দিয়েছি সেইটা। এইটা নতুন করে দেখালাম না বন্ধুরা, কারণ এই রেসিপিটা তোমাদেরকে আগেই আমি শেয়ার করেছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তারা দেখতে পারবে, আর যারা এখনো করেনি তারা তাড়াতাড়ি করে নিও, ঠিক আছে? আর দেখো বন্ধুরা, একটা কথা বলছি, অনেক বাচ্চারাই তো খেতে চায় না রুটি তরকারি, সে আবার বোরিং ব্যাপারটা চলে আসে ওদের কাছে। তো এইরকম করে একটা যদি ওদের প্লেটে হাজির করা যায়, তাহলে তো ওরা অনায়াসে হাসি মুখে খেয়ে নেবে, আর সঙ্গে একটু টমেটো সস দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। তো চলো কিভাবে তৈরি করছি দেখিয়ে দিই তোমাদেরকে। চলে এসো। ময়দাটা মেখে রাখা ছিল আগের থেকে, পালং শাক দিয়ে ধনে পাতা দিয়ে, আর এটা এমনি প্লেন, ঠিক আছে? যেটা লুচি পরোটা মাখা যেরকম মাখো না আটা ময়দা, সেরকমই দেবে। আমার ময়দা ছিল বলে তাই ময়দাটা করেছি, তোমরা আটা দিয়েও করতে পারো। দেখো এটা বেলি পুরোটা রুটির মতন করে বেলতে হবে। হয়ে গেল এবার বেলা। এবার এই গ্লাস দিয়ে আমি দুটো কেটে নিলাম, বাকি অংশটা কিন্তু আমি রেখে দেবো, ফেলবো না, ঠিক আছে? এই দেখো, এই দুটো হয়ে গেল। ঠিক এই পালং শাক দিয়ে যেটা মাখা সেটা একইভাবে আমি বেলে নিয়ে গ্লাস দিয়ে কেটে নেবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। গ্লাসের সাহায্যে আমি দুটো কেটে নিলাম। বন্ধুরা, দেখার বিষয়, এই যে এই মাঝখানটা একটু চাকু দিয়ে জাস্ট এই যে এইভাবে কেটে দেবে, এইভাবে, পুরোটা না কিন্তু বন্ধুরা, এই যে একটু হলো। এটা আমি একইভাবে কেটে রাখছি, তাহলে দেখাতে সুবিধা হবে। এবার এটার উপরে আমি সাদা এইটা দিয়ে দিচ্ছি, যেটা বেলে রেখে দিয়েছিলাম। হলো বন্ধুরা, দেখো। এবার এর মধ্যে আমি দিচ্ছি এই যে ভেজ চপের মশলা। এর মধ্যে তো বিট আছে, আলু আছে, গাজর আছে, বাদাম আছে, ভেজ চপের মশলা যা দিয়ে করে সেগুলোই। তো রুটি সঙ্গে সবজি সবই হয়ে যাবে, তাই না? এবং বাচ্চারা অনায়াসেই খাবে। এবং তোমাকে মনে হয় প্রতিদিনই তোমাদের বানাতে হবে বাচ্চাদের আবদারের জন্য। এবার এই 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 এইভাবে করে দিলে, এই দেখেছো বন্ধুরা, একটু লম্বা করে দেবে। এই আমি ধনে পাতাটা কেন দিয়েছি ওইভাবে, কেন বেগুনের বোটাটা একটু ছিটছিট থাকে তো তার জন্য। এবার দেখো, এবার দেখার বিষয়, এই দেখো আমি ঠিক করে দেখাতে পাচ্ছি কি? এই দেখো, এই আসলে আমার একটু প্রবলেম হয় তো, তোমরা তো জানো সবাই, এর জন্য আমি আস্তে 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 করে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই এই বেগুন চলে আসলো। ব্যাস, এবার বেগুনে ডাঁটিটা তৈরি করতে হবে। এই এই কত সহজে হয়ে গেল বন্ধুরা, দেখো কত সহজে তোমরা একটা বেগুন করে নিতে পারলে, ভরপুর মানে ভিটামিনযুক্ত একেবারে, যেটার মধ্যে রুটি তরকারি সবই পেয়ে যাবে। এই হয়ে গেল একটা। আমি এরকম করে আরেকটা বানিয়ে নেবো বন্ধুরা। এটা যে মাঝখানে আমি কেটে নিয়েছিলাম চাকুটা দিয়ে, তার উপরে এই সাদা লেচিটা আবার লুচিটা দিয়ে দিলাম। এবার তোমাদের কাছের থেকে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য। আবার আমি একটু এই সবজিটা নিয়ে নিলাম, সবজিটা চেপে চেপে দিয়ে দিলাম। এবার এই দেখো, এই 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 করে এই যে এক আঙুল দিয়ে এরকম করে দেবে, সবজিটা ভেতরে ঢুকিয়ে দেবে, এই দিয়ে এই দেখো বন্ধুরা, হয়ে গেল তোমার বেগুনের ডাঁটি। এবার আমি বেগুনটাকে একদম সাদা ফকফকে বেগুনটাকে আমি বের করে নিচ্ছি, ঠিক আছে? দেখো এইটা মানে সবার সবার ভালো লাগবে, আর বাচ্চারা তো অনায়াসেই খাবে।
তবে ওদের বলবে না রুটি তরকারি, ওদের বলবে আসো আজকে তোমাদেরকে একটু বেগুন খাওয়াই, শুধু বেগুন। এই দেখো দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর, কত সুন্দর। এই দেখো বেগুনটা একটু ছিটছিটের টাইপের, এই যে সাদা বেগুনের মধ্যে গায়ের মধ্যে একটু ছিটছিট থাকে, এইটা। এই দেখো আমি এটার মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে, ঠিক আছে? তার উপরে একটা ছিদ্রযুক্ত এই যে থালা নিয়েছি, এটা আশা করি সব প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার আমি এই বেগুনগুলো এক এক করে দিয়ে দিলাম। এই দেখো বেগুনগুলো দিয়ে দিলাম। এবার 20 থেকে 25 মিনিট পর আমি আবার তোমাদের সঙ্গে করে নিয়ে আসছি, ততক্ষণ এগুলো হতে থাক, ঠিক আছে বন্ধুরা? আর তোমরা কিন্তু দেখতে থাকবে। আমি ঢাকাটা দিয়ে দিলাম এখন। 25 মিনিট পর আবার ফিরে আসছি, তোমরা কিন্তু প্রত্যেকে থাকবে আমার সাথে, হ্যাঁ? আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কেমন লাগলো এই বেগুন সবজিটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা, আমি প্লেট নিয়ে হাজির। 20 থেকে 25 মিনিট টাইম নিয়েছে, এটা হয়ে গেছে। এবার তোমরা চলে এসো সামনে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি গ্যাসটা অফ করে নিলাম, এই যে গ্যাসটা অফ করলাম। ওখানে ওয়াও, বাবা বাবা, দারুণ দারুণ দারুণ। আমি হাত দিয়ে উঠিয়ে নিলাম বন্ধুরা, আমার অভ্যেস আছে গরম গরম। ওরে বাবারে, ওরে বাবারে, বেগুন, ও গাছ থেকে পাড়া টাটকা বেগুন। দেখো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, আজকে ডিনারেই হয়ে যাক না প্লেটে। সবাইকে একটা করে প্লেটে গোটা গোটা বেগুন দিয়ে দাও, আর কি করবে প্রশংসা কুড়িয়ে নাও তাদের কাছ থেকে। তো আমি একটু খেয়ে দেখাই তোমাদেরকে। গরম, খুবই গরম, অল্প খাবো। ধোয়া উঠছে দেখো বন্ধুরা। ওহ বিউটিফুল, বিউটিফুল, গ্যারান্টি সবাই তোমার প্রশংসা করবে। আমি আর এখন কিছু বলতে পারছি না, এটাকে খাবো সস দিয়ে। চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। চলো টাটা।